হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? এটা আমার প্যারাশুট বিশুদ্ধ তেল। এটার মধ্যে কোনো আর্টিফিশিয়াল গন্ধ নাই এবং এটার মধ্যে কোনো হার্বাল উপাদান নেই। এটা শুধু নারকেল তেলেরই একটা গন্ধ রয়েছে। সি, এটার এখন একটা ক্যাপ চেঞ্জ করেছে, এটা এখন সবুজ আর নীল কালারের। আর এটা 100% বিশুদ্ধ নারকেল তেল। এটা 200 মিলি ছাড়া আমি ব্যবহার করি না, বড় ছাড়া। ছোটোবেলা থেকে এটা আমার পুরা দেখেন আমার চুল বড় হওয়ার কারণ এই তেলটাই। এই তেলটা আমাকে অনেক হেল্প করেছে চুলটা বড় করার জন্য। আর এটা আমি শুধু শুক্রবার দিনই ব্যবহার করি, কারণ শুক্রবার দিন আমি একটু ফ্রি থাকি, সামটাইম টু তাই আমি এটা ব্যবহার করতে পারি। নিজে আমি এটা ব্যবহার করি, অথবা আমার একটা বোতল আছে যেটা চিরুনির মতন, ওইটা আমার ওইটাতে ব্যবহার করলে আমার চুলে তাড়াতাড়ি তেলটা বসাতে সাহায্য করে। আর আমি শনিবার দিন শ্যাম্পু করে ফেলি আমার চুলে। তো এটা পুরো নারকেলের বিশুদ্ধ গন্ধ। এটা আমাদের খাঁটি প্যারাশুট অয়েল। এটা আমি দারাজ থেকে কিনেছিলাম, ভাবছিলাম এটা ফেক হবে না, কোনো এ তেল কোনো ফেক না, জাস্ট আসল একটা তেলের মধ্যে পড়ছে এটা আমার। তো এটা আমি আপনাদেরকে বলছি, এই তেলটা আপনারা কিনবেন, কিনে আপনারা অনেক ভালো ফলাফল পাবেন 100 দিনের মধ্যে। যান, আমি তো বললাম। তো please like my video and please comment in my video, কারণ আমি এই ভিডিওটা অনেক কষ্ট করে এডিট করে এখন আমি ছাড়বো। তো আপনারা লাইক করেন, তাহলে আমি অনেক খুশি হব। Okay, bye.
Trouble stopper Jesus.